এ সুরাজ, সুরাজ কি নিয়ে আছি দেখ, কি নিয়ে আছি দেখ তো, কি খুলে বার কর আস্তে করে।
কি মাছ?
ওইটা রূপচাঁদ মাছ। ওটা কি করবো বলতো, কি করবো?
ভিডিও করবো।
হ্যাঁ চ, তাহলে আমি জিনিস টিনিস নিয়ে আসি। হ্যাঁ মাছটা ভরে দিই, দিয়ে আমরা রেসিপি করবো। হ্যাঁ চ সুরাজ, সব কিছু গোটায় নিয়ে চলে আসি, চলে যা। ব্যাস ভয় করে উপরে। এ সুরাজ, ঘুমায় পড়লি কেন?
ঘরে রাখিছি।
গরম লাগছে? ভালোই গরম পড়ছে না? হুম,
হ্যাঁ।
মাছটা বার করে নি।
ও কাকা, কড়াইতে রান্না করবো না, মাটির হাঁড়িতে।
কি মাটির হাঁড়িতে রান্না করব? ঠিক আছে তাই। তাহলে আজকে সুরাজের এই রূপচাঁদ মাছ মাটির হাঁড়িতে রান্না খাওয়ার ইচ্ছা আছে, তাহলে আলু দিয়ে এই রূপচাঁদ মাছটা মাটির হাঁড়িতে আজকে সুন্দর করে একটা রেসিপি করব ভাপা। তা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তাহলে মাছটা এবার আমি কেটে নেব।
মাছ আমার কাটা হয়ে গেছে, মাছটা আমি ধুয়ে নেবো এবার। মাছটায় চর্বি হয়েছে বহুত, দেখো চর্বি কেমন ভাসছে জলে। ব্যাস, মাছ আমার ভালো করে ধোয়া হয়ে গেছে। প্রথমে আমি আলু আর পেঁয়াজটা হালকা কড়াইতে ভেজে নেব। তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, আলুটা আমি দিয়ে দেবো। আগে আলুটা ভালো করে ভেজে নিই, তারপরে পেঁয়াজটা দেবো। আলু মোটামুটি আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। আলু পেঁয়াজ আমি সুন্দর করে ভেজে নিয়েছি, এবার আমি নামিয়ে দেবো। নামিয়ে আমি ঠান্ডা করে নেব। পেঁয়াজ আলু ভেজে আমি নামিয়ে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাতে মাখিয়ে নেব। আমি লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদ, লবণ আর জিরের গুঁড়ো দিয়ে দেবো। আর আমি দেবো তেজপাতা দু চারটে, কাঁচা লঙ্কা, আদা বাটা, রসুন বাটা সব দিয়ে আমি হাতে প্রথমে মিক্স করে নেব। এবার আমি মাছটা দিয়ে দেবো।
মাছটাকে আমি ভালো করে মশলার সাথে মিক্স করে নেব। ভালো করে মাছ আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি হাঁড়িতে খানিকটা তেল দিয়ে দেবো। এবার আমি মাছটা সব দিয়ে দেবো। এবার আমি খানিকটা জল দিয়ে দেবো। এবার আমি উনুনে বসিয়ে দেবো।
আহ কাকা তাড়াতাড়ি নামাও, খিদে পেয়েছে।
সেনসুকে খিদে পেয়ে গেছে, একটু হয়ে গেছে, নামায় দেবো তো। তরকারিটা আমি নামিয়ে দেবো। রান্না আমাদের হয়ে গেছে কমপ্লিট। এবার আমরা ভাত খেয়ে নেব।
গরম নাকি জমবে, তাহলে হাত দেয়, খা আস্তে আস্তে করে খা। মাটির হাঁড়িতে মাছ রান্না খাবি। মাছ তো রান্না করলাম, ভালো হয়েছে।
তোমরা এরকম ভাবে বানাই খাবা।
আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আমি যেন তোমাদের আরও এরকম নতুন নতুন রেসিপি বানিয়ে দেখাতে পারি।